হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজ আমি একটা বক ধরা ফাঁদ তৈরি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই বক ধরা ফাঁদটা আমি তৈরি করেছি। তো আপনাদেরকে এই বক ধরা ফাঁদটা আপনাদেরকে আবার আমি তৈরি করে দেখাবো। তার আগে যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তো পরের ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন।
তো সর্বপ্রথম লাগে লাগবে আপনাদেরকে সুতা। তো দেখতে পাচ্ছেন আমি একটা বসি সুতার লাচি নিয়েছি। এই সুতাটা কালার হলো রক সুতা। তারপর নিতে হবে আপনাদেরকে সুতার গুটি, আর নিতে হবে কাটার জন্য একটা কাঁচি নিতে হবে, আর নিতে হবে আপনাদেরকে কাঠি। তো দেখতে পাচ্ছেন আমি কাঠিগুলো তৈরি করে নিয়েছি। এই কাঠিগুলো চার ইঞ্চি একটা একটা কাঠি। তো আপনাদেরকে এই কাঠিগুলো সুন্দরভাবে চেঁচে গোলাকৃতি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এতটুকু বড় ফাঁস হচ্ছে। তো এতটুকু ফাঁস যেহেতু হচ্ছে এটা কাটতে হবে, সবগুলো এক সমানভাবে কাটতে হবে। তা কাটার জন্য আমি একটা শোলা নিয়েছি। তো এই শোলা থেকে এই ব্যাগে আপনাদেরকে পেঁচিয়ে নিতে হবে যাতে সবগুলো এক সমানভাবে কাটতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো এই ব্যাগে পেঁচিয়ে নিয়েছি। তো আপনাদেরকে এইভাবে সম্পূর্ণ সবগুলো পেঁচিয়ে নিতে হবে। সুতা পেঁচিয়ে নিয়ে তারপর আপনাদেরকে সুতাগুলো কেটে, তো দেখতে পাচ্ছেন আমি সুতা কেটে নিয়েছি। তো আপনাদেরকে এভাবে সুতা কেটে হবে, নিতে হবে সবগুলো। তারপর আপনাদেরকে সুতা থেকে কীভাবে ফাঁস তৈরি করে নেবেন দেখতে দেখেন, এ সর্বপ্রথম সর্বমাথার মধ্যে একটা আপনারা গিট তৈরি করে নেবেন। দেখেন আমি একটা মাথার মধ্যে একটা গিট দিয়ে নিয়েছি। তারপর এবার একটা ফাঁস তৈরি করবেন ছোট করে। তারপর আরেকটা ফাঁস তৈরি করে তার ভিতর দিয়ে নিয়ে টান দিয়ে আরেকটা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার একটা ফাঁস তৈরি হয়ে গেল, এই গিটটা তৈরি হলো। তো আপনাদেরকে এই গিটগুলো সম্পূর্ণ সবগুলো তৈরি করে নিতে হবে, নিয়ে আর শেষ মাথার মধ্যে একটা গিট দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই মাথার মধ্যে একটা গিট দিয়ে নিয়েছি, আর এই মাথার মধ্যে একটা ফাঁস তৈরি করে নিয়েছি। তারপর আপনাদেরকে এটার ভিতর দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার বক ধরা ফাঁসটা সুন্দরভাবে হয়েছে। তো আপনাদেরকে এইভাবে সম্পূর্ণ সবগুলো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তা এইটা তৈরি করে নিলেই আমার শেষ। তো শেষবার মতো আরেকটা দেখেন, বেশ ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন, সরু মাথার মধ্যে একটা ঘিট তৈরি করে নেবেন।
আপনার যদি খোপগুলো এগুলো যদি ভালোভাবে না হয় তো আপনাদেরকে বক বাজলেও চলে যাবে। তো এই দেখেন কীভাবে খোপটা তৈরি করবেন। মাথার মধ্যে একটা গিট তৈরি করে ফাঁস তৈরি করে নেবেন, তারপর আরেকটা ফাঁস তৈরি করে নিয়ে এটার ভিতর দিয়ে নেবেন, নিয়ে আঁকড়ে দেবেন, আঁকড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আঁকড়ে নিয়েছি। তো এটা মাঝখান বরাবর ভিতর দিয়ে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে খোপটা, যাকে বলে খোপ, খোপটা তৈরি করে নিয়েছি। আর সর্বশেষ এই মাথার মধ্যে একটা গিট দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার প্রথম ও শেষ সবগুলো খুব কমপ্লিট হয়ে গেছে, সবগুলো শেষ। তো আপনাদেরকে এভাবে সম্পূর্ণ সবগুলো সুন্দরভাবে খোপগুলো তৈরি করে নিতে। দেখেন আমি কাঠি লাগাবো কিভাবে। তো কাঠি লাগানোর জন্য একটা খোপ নিতে হবে আর নিতে হবে একটা কাঠি, গুটি সুতা নিতে হবে। নিয়ে কাঠিটার ভিতর সুন্দরভাবে বেশ ভালোভাবে সুতাটা আঁকটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সুতাটা পেঁচাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভাঁজ ভালোভাবে পেঁচিয়ে নেবেন। তো দেখেন আপনারা বেশ ভালোভাবে কাঠিটার ভিতর সুতা পেঁচিয়ে নিয়ে তারপর আপনাদেরকে গিট দিয়ে আঁকটে নিতে হবে। তারপর আপনাদেরকে বাতের অংশ যে সুতাটা আছে তা কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এই খোপটা সম্পূর্ণভাবে কাঠি লাগানো হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনাদেরকে এই খোপগুলো, এই কাঠি লাগানো সম্পূর্ণ সবগুলো কাঠি লাগিয়ে নিতে হবে। আপনাদেরকে কাঠির মধ্যে সুতাটা আঁকটে নিয়ে তারপর গুটি সুতাতে বেশ ভালোভাবে পেঁচিয়ে বেঁধে নিতে হবে যাতে না দেখা যায় কাঠিটা। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে পেঁচিয়ে সুন্দরভাবে বাঁধছি, তো আপনাদেরকে সেম সেইভাবে বেশ ভালোভাবে বেঁধে। তো বন্ধুরা দেখেন আমার সবগুলো কাঠি বাঁধার শেষ। এবার সবগুলো একসাথে সুতা দিয়ে বেঁধে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার খোপগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো সবগুলো এমনভাবে আপনারাও সবগুলো বেঁধে নেবেন।
তো বন্ধুরা দেখেন এখন আমি কিভাবে সবগুলো একসাথে বেঁধে নিচ্ছি। তা বেঁধে নেওয়ার জন্য তো আপনাদেরকে একটা বসে গিট দিয়ে নিতে হবে। তারপর খাটিটা বসে গিটের ভিতর দিয়ে বেশ শক্তভাবে আঁকটে নিতে হবে। তারপর আরেকটা গিট দিয়ে নিয়ে নিতে হবে যাতে ছুটে না যায়। তারপর আপনাদেরকে চার ইঞ্চি পর বা পাঁচ ইঞ্চি পর পর দূরত্বে আরেকটা কাঠি বেঁধে নেবেন। তো বেঁধে নেওয়ার জন্য সে আগের মতোই একটা বসিয়ে গিট দিয়ে নিয়ে তারপর ভিতর দিয়ে নিয়ে আরেকটি নিয়ে নিতে হবে। তারপর আপনাদেরকে আরেকটা গিট দিয়ে নিতে হবে যাতে ছুটে না যায়। তারপর আপনাদেরকে সবগুলো একসাথে গুছিয়ে নিতে হবে। তো দেখেন আমি কিভাবে গুছিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে এইভাবে সম্পূর্ণ সবগুলো গুছিয়ে নিতে হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সবগুলো গোছানো হয়ে গেছে। তো আপনারা এইভাবে গুছিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার বকধরা ফাঁদটা তৈরি হয়ে গেছে। তো ইনশাল্লাহ এই ফাঁদটা পাতলে অবশ্যই বক বাঁচবেই।